একদিন ম্যাগি নামের এক মেয়ে তার কলেজ শেষ করে নতুন জীবনের দিকে পা বাড়াচ্ছিল। তার পরিবার এক সময় বিখ্যাত রেসিং পরিবার ছিল, কিন্তু এখন ম্যাগির রেসিং করার অনুমতি নেই, কারণ তার বাবা চায় না মেয়ে বিপদে পড়ুক। স্নাতক হওয়ার পর ম্যাগি একদিন পুরাতন একটি গ্যারেজে যায় একটি গাড়ি কেনার জন্য। সেখানে তার সঙ্গে দেখা হয় একটি অদ্ভুত ভক্সওয়াগেন বিটল গাড়ির, যার নম্বর 53 এবং নাম Herbie. গাড়িটার যেন নিজের মধ্যে একটা পান আছে, কখন নিজে থেকে দরজা খুলে যায়, কখনো স্টার্ট হয়ে যায় নিজে থেকেই। ম্যাগি প্রথমবার ভাবে গাড়িটি খারাপ, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে এই গাড়ির মধ্যে জাদুকরী ক্ষমতা আছে। Herbie যেন ওকে নতুন জীবন দিতে চায়। তো পরবর্তীতে Herbie আর ম্যাগি কি কাণ্ড ঘটিয়েছিল সেটি দেখতে চলেছি আজকের এই মুভিতে। তো চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা Herbie নামের একটি রেসিং কার দেখতে পাই। Herbie আর তার মালিক অনেক কঠিন কঠিন জায়গা পাড়ি দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সে কোনো রেসে হারেনি। কিন্তু হঠাৎই একদিন ভাগ্যক্রমে হার্বির একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার কারণে তার অনেকগুলো পার্টস নষ্ট হয়ে যায়। এতে করে সে অনেকগুলো রেসিং কম্পিটিশন হারতে শুরু করে। এতে হার্বির মালিক তার উপর অনেক বিরক্ত হয়ে যায় এবং কি তাকে একটি পুরাতন গ্যারেজে বিক্রি করে দেয়, যেখানে হার্বির সাথে পুরাতন কারখানার মালিক রবির দেখা হয়। কিন্তু Herbie রবিকে দেখে একদমই বিরক্ত বোধ করে। রবিকে তার কাছে একদমই ভালো লাগে না। এদিকে হার্বিকে যে ট্রাকটা নিয়ে এসেছিল সেই ট্রাকের ড্রাইভার রবিকে বলে সে যাতে করে হার্বিকে বিরক্ত না করে, কারণ এই গাড়িটা নিজের অপমান একদমই সহ্য করতে পারে না। যখন রবি হার্বিকে ট্রাক থেকে নামাতে যায়, তখন Herbie তার জুতার মধ্যে পুরাতন মোবিল ঢেলে দেয়, যার কারণে ট্রাক ড্রাইভার পিছন থেকে হার্বিকে ধাক্কা দিতে শুরু করে আর রবি শিকল দিয়ে টেনে তাকে নিচে নামানোর চেষ্টা করে। কিন্তু এখানে অলৌকিকভাবে Herbie পুরোপুরি চেষ্টা করে যাতে তাকে নিচে নামানো না যেতে পারে। তারপর Herbie যখন কারখানার ভিতর থেকে বের হবার রাস্তা খুঁজে পায়, সে দ্রুত সেখান থেকে পালিয়ে বের হতে শুরু করে। কিন্তু এরই মাঝে তার টায়ারের লোহার যন্ত্রপাতি বেঁধে যায়, যার কারণে হার্বির অনিচ্ছা থাকা সত্ত্বেও এই কারখানায় বাকি সকল পুরাতন গাড়ির সাথে থাকতে হয়। Herbie জানতো তাকে বাকি সকল গাড়ির মতো দুমড়ে মুচড়ে ফেলা হবে। এরপর দৃশ্যটি পরিবর্তন হয়। এখানে আমরা ম্যাগি নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা তার গ্রাজুয়েশন অনুষ্ঠানে পৌঁছায়। তার বাবা তাকে নিয়ে অনেক গর্ববোধ করত, কারণ তার পরিবারের মধ্য থেকে একমাত্র সেই গ্রাজুয়েশন লাভ করেছিল। ম্যাগির বাবা রেপিটন একজন রেসিং কার কোচ ছিলেন, তাই তিনি সবসময় ম্যাগির বাইকে রেসিং করার জন্য ট্রেনিং দিয়েছিলেন। দৃশ্যটি এখানে পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই ম্যাগির ভাই টমের আজকে রেসিং ছিল, তাই রিপিটন তার মেয়েকে সাথে নিয়ে রেসিং দেখার জন্য স্টেডিয়ামে পৌঁছে যায়। এখানে রেসিং শুরু হয়ে যায় আর প্রতিবারের মতো রেস কম্পিটিশনে টম এর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আসলে টম একজন ভালো রেসিং করতে পারছিল না। তারপর তারা সকলে মিলে বাসাতে ফিরে আসে। তখন ম্যাগি দেওয়ালে অনেকগুলো পেন্টিং দেখতে পারে। সেই পেন্টিং গুলো দেখে ম্যাগির তার বড় ভাইয়ের কথা মনে পড়ে যায়। তার বড় ভাই একজন নামকরা রেসার ছিল। সে তার ভাইকে দেখে ইন্সপায়ার হয়ে 15 বছর বয়স থেকেই সে নিজেকে রেসিং শেখার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার কারণে তার বাবা তাকে আর কোনোদিন রেস করতে দেয় না। আর এই সকল অতীতের কথা ভাবতে ভাবতে ম্যাগির মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, পরবর্তী এক সময় তার বাবা রিপিটন তাকে এসে বলে যে তার গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য তাকে একটা গিফট কিনে দিবে, যার কারণে ম্যাগি এবং তার বাবা রিপিটন একটি পুরাতন গ্যারেজে যায়, যাতে করে ম্যাগি তার পছন্দ মতো একটা গাড়ি সেখান থেকে নিতে পারে। আর এটা সেই পুরাতন গ্যারেজ ছিল যেখানে Herbie ছিল। হার্বির দৃষ্টি ম্যাগির দিকে যায় আর সে তাকে তার মালিক হিসেবে পছন্দ করে নেয়। Herbie ম্যাগির কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার একটা চাকা না থাকার কারণে সে নড়াচড়া করতে পারলেও সে সামনের দিকে আগাতে পারছিল না। এর মধ্যে একটা ক্রেন আসে হার্বিকে ভেঙে ফেলার জন্য। তাকে যখন ক্রেনটি উঠিয়ে নিয়ে যাচ্ছিল, Herbie নিজেকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করে যাচ্ছিল এবং কি সে জোরে জোরে হরন বাজাচ্ছিল যাতে ম্যাগির নজর তার উপরে পড়ে। কিন্তু ম্যাগির তখন ওখানে থাকা একটি গাড়িকে পছন্দ হয়ে যায়, তাই সে রবির সাথে এই গাড়ির সম্পর্কে কথা বলতে চায়। আর অপরদিকে হার্বিকে নিয়ে ক্রেনের তারটি ছিঁড়ে যায় এবং কি Herbie সেই গাড়িটির উপরে পড়ে যায় যেটিকে ম্যাগি পছন্দ করেছিল। মুহূর্তের মধ্যেই সেই গাড়িটি ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে যায়। এখন ম্যাগির কাছে আর কোনো অপশন নেই, তাই সে এবার ঠিক করে হার্বিকে সে তার ঘরে নিয়ে যাবে। সেই কথা মতো হার্বিকে তার ঘরে নিয়ে যায় এবং কিছু পার্টস পরিবর্তন করে দেয়। রেপিটন তার মেয়েকে বলে যে যেন গাড়িটা কেবিনের কাছে নিয়ে যায়। ম্যাগি যখন গাড়িতে বসে সেই গাড়ি থেকে একটা চিঠি বের হয়। এই চিঠিটা হার্বির পুরাতন মালিক লিখেছিল। চিঠিতে লেখা ছিল হার্বির খেয়াল রেখো। যখন ম্যাগি হার্বিকে স্টার করে তখন সে আউট অফ কন্ট্রোল হয়ে যায় আর অটোমেটিক AI এর মতো চলতে শুরু করে। এতে ম্যাগি অনেক ভয় পেয়ে যায়। যাই হোক, Herbie তাকে নিয়ে কেবিনের গ্যারেজের দিকে চলে আসে। কেবিন হচ্ছে ম্যাগির স্কুল ফ্রেন্ড। অনেক বছর পর ম্যাগির সাথে কেবিনের দেখা হয়েছে। কেবিন স্কুল লাইফ থেকেই ম্যাগিকে পছন্দ করত, কিন্তু সে তার মনের কথা ম্যাগিকে বলতে পারেনি। এবার ম্যাগি কেবিনকে হার্বির মেরামত করতে বলে। কেবিন বলে সে হার্বিকে একদমই ঠিকঠাক করে দেবে, কিন্তু তাকে হার্বিকে মেরামত করার আগে একবার টেস্ট ড্রাইভিং এ বের হতে হবে। কেবিন ম্যাগিকে সাথে নিয়ে টেস্ট ড্রাইভিং এ বেরিয়ে পড়ে, কিন্তু Herbie রাস্তার মাঝে অনেক ধোঁয়া ছড়াতে শুরু করে। এতে ম্যাগি বিরক্ত হয়ে সে তাকে আবারও সেই পুরাতন কারখানায় ফেরত দিতে চায়, কিন্তু Herbie সেখানে আর ফেরত যেতে চায় না। এই জন্য Herbie সামানের চাকা উপরে তুলে আর আবারও আউট অফ কন্ট্রোল হয়ে যায় এবং দ্রুত ছুটতে শুরু করে। এরপর Herbie ম্যাগিকে একটা মিউজিয়ামে নিয়ে যায়, যেখানে ম্যাগির সাথে তার স্কুল ফ্রেন্ড ম্যাট ডিলন এর দেখা হয়। ম্যাট ডিলন পেশাদার রেসার চ্যাম্পিয়ন ছিল, এই জন্য তাকে দেখার জন্য আশেপাশের মানুষ অনেক ভিড় করেছে। এদিকে Herbie বারবার হরন বাজাচ্ছিল, তাই ম্যাগি হার্বিকে বন্ধ করার জন্য পিছনের হুড খুলে। Herbie তখন তার পুরাতন মফিল ছিটকে ম্যাগির শরীরে ফেলে দেয়, ফলে ম্যাগির কাপড়টা নষ্ট হয়ে যায়। অপরদিকে কেবিন সামানের হুড খুললে সেখানে একটি রেসিং হেমলেট এবং স্যুট দেখতে পাই। ম্যাগি সেই স্যুট আর হেমলেটটা পরে নেই। অপরদিকে মেটন ডিলন ম্যাগির গাড়িটা দেখে হাসতে শুরু করে আর তিরস্কার করে বলে, এই গাড়িটাকে কোনো একটা সার্কাসের মধ্যে ছেড়ে দেওয়া উচিত।
এই কথাটা শুনলে Herbie অনেকটাই রেগে যায় আর তার মিরর দিয়ে মেটন ডিলন এর গাড়িকে স্কেচ করে দেয়। এটা দেখে মিটন ডিলন আরো রেগে যায়। মিটন ডিলন হার্বির উপর প্রতিশোধ নিতে চায়। এই ঘটনা দেখার পরে ওখানে থাকা দর্শকরা এই গাড়ি দুটোর রেস দেখার জন্য রেস রেস বলে চিৎকার করতে শুরু করে আর তারা সকলে বলে যে এটা রেসের মাধ্যমেই এই সমাধান করা উচিত। ম্যাগি গাড়ি থেকে বের হয়ে মেটন ডিলন এর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করে, কিন্তু Herbie তখন তার গাড়ির সকল দরজা গেট বন্ধ করে দেয় এবং কি সে রেস এর জন্য টেকের মধ্যে পৌঁছে যায়। রেস করার সাথে সাথে Herbie আউট অফ কন্ট্রোল হয়ে যায়। Herbie তার পুরনো পাস ব্যবহার করে মেটন ডিলন এর গাড়িকে টেক্কা দিতে শুরু করে। তখন মেটন ডিলন হার্বিকে ধাক্কা দিয়ে টেকের বাহিরে বের করার চেষ্টা করে। এটা দেখে ম্যাগিরও তখন রাগ উঠে যায়, তাই সে এবার মেটন ডিলনকে হারানোর সিদ্ধান্ত নেয়। ম্যাগি এবার হার্বিকে কন্ট্রোল না করে তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করে। এবার ম্যাগি আর Herbie একে অপরের সাথে মিলে মেটন ডিলন এর গাড়ির সাথে টেক্কা দিতে শুরু করে। মেটন ডিলন আবারও হার্বিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, কিন্তু Herbie এবার অসাধারণ দক্ষতা দিয়ে মেটন ডিলন এর গাড়ির উপর দিয়ে জাম্প করে চলে যায় এবং কি সে কিছুক্ষণের মধ্যেই সেই রেসটা জিতে ফেলে, যেটা দেখে সকল দর্শকরা Herbie Herbie বলে চিৎকার করতে থাকে। যাই হোক, পরবর্তী সকালে আমরা দেখতে পাই ম্যাগির বাবা আর তার ভাইয়ের সাথে জর্গা শুরু হচ্ছে। এই জর্গার কারণ হচ্ছে টমের বারবার খারাপ পারফরম্যান্স দেখে তাদের হাত থেকে স্পন্সরশিপ সরে যাচ্ছিল, তার জন্য টমের সাথে তার বাবার জর্গা হচ্ছিল। যাই হোক, কিছুক্ষণের মধ্যে অন্য একটা স্পন্সরশিপ ইয়েলো কালার গাড়ি করে রেপিটন এর বাড়িতে আসে। সেই স্পন্সরশিপ ঘুরে গিয়ে রিপিটনকে সে গতকালের রেস কম্পিটিশন দেখায়, মানে যে রেসটা গতকাল মেটন ডিলন এর সাথে ম্যাগির হয়েছিল। রেপিটন ম্যাগির রেসিং ভিডিও দেখে অবাক হয়ে যায়, কারণ সেটা একটা ভাঙাচোরা গাড়ি ছিল। কিন্তু রেপিটন এই ব্যাপারে অনেক রেগে যায়, কারণ নিষেধ করার পরও ম্যাগি আবারও রেসিং এ অংশ নিয়েছে। ম্যাগি তার বাবাকে শান্ত হতে বলে। ম্যাগি তার বাবাকে বলে, গাড়িটা আমি না, আমার বন্ধু ম্যাক্স চালিয়েছে। যাই হোক, এবার ম্যাগি সিদ্ধান্ত নেই এবার সে ম্যাক্স নাম ব্যবহার করে পরবর্তী রেসে অংশ নেবে। এরপর দৃশ্যটি পরিবর্তন হলে আমরা দেখতে পাই ম্যাগি হার্বিকে নিয়ে কেভিনের গ্যারেজে যায়। এখানে যাওয়ার পর কেভিন তাকে একটা নতুন প্রজেক্ট দেখায়। এই প্রজেক্ট অনুসারে হার্বিকে মডিফাই করে অন্যরকম রেসিং কার বানাতে চায়। ম্যাগি আর কেভিন যখন এই সকল আলোচনায় ব্যস্ত ছিল, তখন Herbie একটা খবরের কাগজ দেখতে পায়। সেখানে রেস কম্পিটিশনের একটা বিজ্ঞাপন ছিল, তাতে লেখা ছিল এই রেস কম্পিটিশনে জিততে পারলে তাকে $10,000 পুরস্কার দেওয়া হবে। ম্যাগি যখন তার গাড়িতে বসে, Herbie তখন তার সামানের হুডটা জাকি দেয়। হুড জাকি দেওয়ার কারণে নিচে পড়ে থাকা খবরের কাগজটি উড়ে হার্বির গ্লাসে পড়ে। ম্যাগি যখন দেখে বিজ্ঞাপনে লেখা আছে এই রেসে জিততে পারলে $10,000 দেওয়া হবে, তখন সে ভেবে নেয় এই রেসে সে অংশগ্রহণ করবে। আর তারপরে কেভিন আর ম্যাগি মিলে হার্বিকে নতুন একটা রূপের আপডেট করার চেষ্টা করে। পরবর্তী কোনো এক সময় ম্যাগি তার বাবাকে ছেলের সাথে কথা বলতে দেখেছিল। ছেলে রিপিটনকে বলছিল, আমি গোপন সূত্রে জানতে পেরেছি সেই স্পন্সরটিও আমাদের হাত থেকে চলে যাচ্ছে। এটা শোনার পর ম্যাগি ঠিক করে নেয় সে যে করেই হোক এই ম্যাচ জিতবে। কিছু হোক। কিছুদিন পর সেই রেসের প্রথম দিন ছিল।
মেটন ডিলন এখানে হার্বির নতুন রূপ দেখে একদম অবাক হয়ে যায়। এবার মেটন ডিলন ম্যাগিকে জিজ্ঞাসা করে সে কিভাবে ম্যাক্স এর সাথে পরিচিত হয়েছে, মানে আজকে এসে ম্যাগি যে ম্যাক্স নামটা ব্যবহার করেছে সেটি আর কি। ম্যাগি তখন বিভিন্ন কথায় এটি এড়ানোর চেষ্টা করে। যাই হোক, পরবর্তী সময় Herbie রেসিং শুরু করে। তখন স্পন্সর স্পষ্টভাবে জানিয়ে দেয় সে দ্বিতীয় রাউন্ডে মেটন ডিলন এর সঙ্গে রেসিং করবে, আর মেটন ডিলনকে যে হারাতে পারবে তাকে $10,000 পুরস্কার দেওয়া হবে, আর তাকে না হারাতে পারলে তার গাড়িটিকে জব্দ করা হবে। যাই হোক, এই দৃশ্যে অনেকগুলো গাড়ি ছিল আর সবগুলো গাড়িকে Herbie অল্প কিছু সময়ের মধ্যেই হারিয়ে দেয়। এখানে মিটন ডিলন এর গাড়ি আর হার্বির গাড়ি একসঙ্গে রেসিং করার জন্য রেডি হচ্ছিল। রেস শুরু হতেই Herbie অনেক স্পিডে চলতে শুরু করে, কিন্তু মেটন ডিলন এর গাড়ি তাকে বারবার ওভারটেক করে। যখনই তারা ফিনিশিং লাইনের কাছে পৌঁছে যায় Herbie তখন ব্রেক চেপে দেয় আর ইচ্ছে করেই সে সেদিন রেসে হেরে যায়। ম্যাগি তখন সেই গাড়ি থেকে বেরিয়ে আসলে মেটন ডিলন সকলের সামনে তার চেহারা দেখাতে বলে, আর ম্যাগি তখন হেমলেট খুললে তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, তার বাবাও তাকে দেখে ফেলে। ম্যাগি হার্বিকে হারানোর কারণে অনেক ভেঙে পড়ে। তখন কেভিন ম্যাগিকে এসে সান্ত্বনা দেয় এবং মেটন ডিলনকে বলে হার্বিকে নিয়ে যাওয়ার জন্য। এরপর ম্যাগির বাবা তার সঙ্গে দেখা করতে আসে, কারণ সে ম্যাগির মিথ্যা কথা বলার কারণে অনেক কষ্ট পেয়েছিল। ম্যাগি তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা কোনো কিছু শোনার জন্য রাজি ছিল না, তাই সে ওখান থেকে চলে যায়। যাই হোক, পরের দিন সকাল হলে দেখা যায় ম্যাগি হার্বিকে ফিরিয়ে নেওয়ার জন্য মেটন ডিলন এর কাছে গিয়েছে। তখন মেটন ডিলন জানায় তার বন্ধু রেসু হার্বিকে নিয়ে ড্রাইভিং এ গিয়েছে। যাই হোক, কিছুক্ষণ পরে ম্যাগিকে দেখতে পাই সে হার্বিকে ভাঙাচোরা অবস্থায় কেভিনের গ্যারেজে নিয়ে এসেছে। এটা দেখে কেভিনও অনেক হতাশ হয়ে যায়। তারপর সে তার মেরামত শুরু করে। দৃশ্যটি পরিবর্তন হলে আবারও দেখা যায় আজকে রেসিং হচ্ছে, যেখানে ম্যাগির বাইক টম ছিল। ম্যাগি আর কেভিন সেখানে রেসিং দেখার জন্য গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই এবারও তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন জানা যায় টমের বা চোখের দিকে কিছু সমস্যা হয়ে গিয়েছে। ডক্টর বলে সে কোনোভাবেই এই রেসিং এর অংশগ্রহণ করতে পারবে না। তখন টম তার বাবাকে জানায় তার জায়গায় ম্যাগিকে রেসিং এ অংশগ্রহণ করার জন্য, কিন্তু রে এটাতে রাজি ছিল না। তখন ম্যাগি বলে আমার ছোট কাল থেকে রেসার হওয়ার স্বপ্ন ছিল, আর আপনি একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমাকে রেসিং এ অংশগ্রহণ করতে দিচ্ছেন না, কিন্তু টম এতগুলো অ্যাক্সিডেন্ট করার পরও আপনি তাকে রেসে অংশগ্রহণ করতে দিচ্ছেন। তখন রে বলে তুমি দেখতে একদম তোমার মায়ের মতো, তাকে আমি হারিয়ে ফেলেছি, তাই আর আমি তোমাকে হারাতে চাই না। দৃশ্যটি পরিবর্তন হলে আবারও কেভিনের গ্যারেজকে দেখানো হয়। সেখানে কেভিন হার্বিকে মেরামত করার চেষ্টা করছিল, কিন্তু হার্বির অনেকগুলো পাস নষ্ট হয়ে যাওয়ার কারণে কেভিন ম্যাগির কাছে টাকা চাচ্ছিল, কারণ তার কাছে তখন টাকা ছিল না। তখন ম্যাগির ভাই টম সেখানে চলে আসে এবং কি সে তার জায়গায় তার বোন ম্যাগিকে অংশগ্রহণ করতে বলে। তখন ম্যাগি বলে আমি শুধুমাত্র হার্বিকেই নিয়েই সেই রেসিং এ অংশগ্রহণ করব। এবার তার ভাই হার্বিকে মেরামত করার জন্য তার সকল টিমকে এখানে ডেকে আনে। এরপর তারা সকলে মিলে অল্প কিছুক্ষণের মধ্যেই হার্বিকে একটা নতুন রূপ দেয়। তারপর দৃশ্যটি পরিবর্তন হলে দেখা যায় আজকে সেই নেক্সটল কাপ রেস কম্পিটিশনের দিন। সেখানে মিটন ডিলনও এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য পৌঁছে যায়। তখন সে হার্বিকে সেখানে দেখে অবাক হয়ে যায়। এদিকে ম্যাগি রিসের আগে হার্বির সাথে কথা বলে নেই। হার্বিকে কিছুদিন ম্যাগির কাছ থেকে দূরে থাকার জন্য তার কাছে ক্ষমা চায়। এরপর তারা রিসের মাঠে পৌঁছে যায়, যেখানে সবার নজর ছিল হার্বির দিকে। তখন ম্যাগির বাবা রে হার্বিকে টিভিতে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সে চাইতো না রেস করতে গিয়ে তার মেয়ের কোনো ক্ষতি হোক। এদিকে রেস শুরু হওয়ার আগে রেসাররা তাদের স্টার্টিং বদলে নেয়। এরপর তারা ওয়ার্ক আপের জন্য টেস্টিং ড্রাইভ করে এরপর যখন রেস শুরু হয়ে যায়, সবার গাড়ি দ্রুত সামনের দিক যেতে শুরু করে, কিন্তু Herbie আর ম্যাগি তখন অনেক পিছনে পড়ে যায়। এরপর অনেক স্পিডে তারা সামনের দিক এগাতে শুরু করে। এদিকে মেটন ডিলন রেসের মধ্যে সবার চেয়ে এগিয়ে ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে হার্বিও তার কাছাকাছি চলে আসে। তখন ওখানে থাকা বাকি সকল গাড়িগুলো হার্বিকে ঘিরে ফেলে। ঠিক তখনই ম্যাগি তার বাবার কণ্ঠ শুনতে পায়। তার বাবা ম্যাগিকে বিভিন্নভাবে দিক নির্দেশন করছিল। তার বাবার কথা শুনে ম্যাগিরও অনেক বেশি কনফিডেন্স বেড়ে যায়। এরপর সে জাম করে কোন রকম বাকি সকল গাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু তখন সমস্যা হচ্ছে জাম করার ফলে হার্বির পেট্রোল ট্যাঙ্ক লিক হয়ে গিয়েছে, আর এটা ঠিক করা ছাড়া রেস কম্পিটিশন একদমই সম্ভব না। কিন্তু তখন মেকানিক্যালরা এসে যদিও হার্বির ট্যাঙ্ককে ঠিক করে দেয়, তারপরও হার্বির অবস্থা একদমই নাজেহাল হয়েছিল। যদি সে আরো একবার ধাক্কা খায় তাহলে রেস কম্পিটিশন তার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এটা শুনে ম্যাগি অনেক সাবধানে রেস করতে শুরু করে। এবার সে প্রায় মেটন ডিলন এর গাড়িকে ওভারটেক করতে যাচ্ছিল। মেটন ডিলন হার্বিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, যার কারণে হার্বির স্টিকার খুলে যায়। এরপর আরেকবার যখন মেটন ডিলন হার্বিকে ধাক্কা দেওয়ার জন্য যায়, তখন ম্যাগি ব্রেক করে, আর অনেক স্পিড থাকার কারণে মেটন ডিলনের গাড়িটি দেয়ালের সঙ্গে ধাক্কা খায় এবং কি সেখানে উল্টে যায়। কিন্তু Herbie তখন জাদুকরীয় গাড়ির মতো স্ট্যান্ড করে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে, আর শেষ পর্যন্ত তারা ম্যাচটা জিতে ফিনিশিং লাইনে পৌঁছে যায়। এভাবেই ম্যাগি এই রেস কম্পিটিশনে মহিলা হিসেবে স্বীকৃতি পায়। তারপর তারা সকল ফ্যামিলি মিলে রেস জেতার কারণে সেলিব্রেশন করতে থাকে। শেষ দৃশ্যে দেখানো হয় ম্যাগি কেভিনের সাথে কথা বলছে, যেটা দেখে বোঝা যায় কেভিন আর ম্যাগি একে অপরকে ভালোবেসে ফেলেছে। আর এই দৃশ্যর মাধ্যমেই সিনেমাটি শেষ করা হয়। তো শেষ কথা, শুধু একটা গাড়ি নয়, সে একজন বন্ধু। সে শেখায় যদি তুমি বিশ্বাস করো তাহলে যে কোনো কিছু সম্ভব। পুরনো, দুর্বল বা অদ্ভুত জিনিস থেকেও আশ্চর্য সফল আসতে পারে। তো বন্ধুরা, আজকের মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।